পূর্ববর্তী শ্লোকে আমি আপনাকে বলেছিলাম যে সুখ ও দুঃখ কেন অনুভব হয়। এই শ্লোকে আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে একজন ব্যক্তি যদি এই জড় জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে চান, তাহলে তার কি গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার। এই সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? HARE KRISHNA. এখন আপনারা দেখছেন KRISHNA কথা। এই ভিডিওতে আমি আজ আপনার সাথে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকটির উচ্চারণ, অনুবাদ এবং তাৎপর্য সম্পর্কে। জং হি ন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরং সো অমৃত তায় কল্পতে। এই শ্লোকের অনুবাদ হল, হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনি মুক্তি লাভের প্রকৃত অধিকারী। যে ব্যক্তি সুখ ও দুঃখে সম্পূর্ণ অবিচলিত থেকে পারমার্থিক উন্নতি সাধনে দৃঢ় প্রতিজ্ঞ হন, তিনি একমাত্র মুক্তি লাভের অধিকারী হন। বৈদিক যুগের মানুষ গুণ ও কর্মের ভিত্তিতে চারটি বর্ণে বিভক্ত ছিল: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। ঠিক তেমনই পারমার্থিক উন্নতি সাধনের জন্য অথবা এই জড়জগতের দুঃখ কষ্টময় জীবন থেকে মুক্তি লাভের জন্য চারটি আশ্রমও ছিল। সেই চারটি আশ্রম হল ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ ও সন্ন্যাস। এই চারটি আশ্রমের মধ্যে সন্ন্যাস অত্যন্ত কষ্টসাপেক্ষ পথ। কিন্তু যে মানুষ তার জীবনকে সার্থক করে তুলতে চান, তিনি এই সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে দ্বিধা করেন না। এই সন্ন্যাস আশ্রমে একজন ব্যক্তির পারিবারিক সম্পূর্ণ বন্ধনকে ছিন্ন করতে হয়। স্ত্রী, পুত্র, পরিজনদের থেকে এই বন্ধন মুক্ত হওয়া খুবই কষ্টকর। কিন্তু যে ব্যক্তি তার পারমার্থিক কল্যাণ সাধনের জন্য এই সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন, তিনি অচিরেই এই জড়জগতের দুঃখ কষ্টময় বন্ধন থেকে মুক্তি লাভ করেন। যিনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন, নিঃসন্দেহে তার জীবন সার্থক হয়ে ওঠে এবং তিনি অচিরেই ভগবানের দর্শন লাভ করেন।
ঠিক তেমনই কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ক্ষত্রিয় ধর্ম পালন করবার উপদেশ দিয়ে তাকে বললেন যে এই ধর্মযুদ্ধে যদিও তার আত্মীয় পরিজনদের সঙ্গে তার যুদ্ধ করতে হবে, যেটা অত্যন্ত দুঃখদায়ক ও কষ্টসাপেক্ষ, কিন্তু তবুও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন এই জড়জাগতিক আত্মীয়তার বন্ধন থেকে মুক্ত হতে হবে এবং তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। একই রকমভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। তখন তার গৃহে বৃদ্ধা মাতা এবং যুবতী স্ত্রী ছিলেন, কিন্তু তা সত্ত্বেও মহত্তর উদ্দেশ্য সাধন করবার জন্য তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার এটিই হচ্ছে উপায়।